ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, বড়মা সবার জন্য, বড়মা সবার জন্য মঙ্গল করুক। দিনটা ছিল বুধবার আর আমরা বেরিয়ে পড়েছি বড়মার দর্শনে। সকাল সাড়ে চারটের সময় বাড়ি থেকে বেরিয়ে বারুইপুর স্টেশনে পৌঁছেছিলাম ওই পনেরো কি কুড়ি মিনিট পরে। তারপর পাঁচটা দশের ট্রেন ধরে আমরা শিয়ালদা এসে পৌঁছালাম। তখন বাজে প্রায় ছটা। শুধু মা আর আমি যাচ্ছি না বড়মার দর্শনে, আমাদের সাথে আমার মাসিও যাচ্ছে। তো মাসির জন্যই আমরা অপেক্ষা করছিলাম শিয়ালদাতে ট্রেন থেকে নামার পর। এই তো মাসিকে দেখতে পেয়েছি অবশেষে।
দেখতে পায় না।
আমি কাটা পড়েছে বলছে, আমি
কার?
ওদিকে উঠেছি শুনে।
ও, আমি তো এইভাবে এতক্ষণে তুমি আসোনি মানে, ও আমি ভাবছি এতক্ষণে তুমি আসোনি মানে ওই সামনেও আছো।
তখন দাঁড়িয়ে আছি বেরিয়ে। কোথায় গেছে? পুরো ফাঁকা তো বেরিয়ে।
তারপর শিয়ালদা থেকে ট্রেনে উঠে পড়লাম নৈহাটি যাওয়ার উদ্দেশ্যে। তো ট্রেন ফাঁকাই ছিল, ট্রেনটা পুরোপুরি ছেড়েছিল সাড়ে ছটা নাগাদ। তো নৈহাটি স্টেশনে আমরা চলে এসেছি। দেখো আমরা অলরেডি সাতটা পনেরো কি কুড়ির মধ্যে আমরা নৈহাটি পৌঁছে গেছিলাম। এবার এই রাস্তা ধরে সোজা চলে যাব। যেহেতু আমরা খুব সকাল সকাল বেরিয়েছিলাম আর মন্দিরের গেট খোলে সাড়ে সাতটা নাগাদ, তো তার মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম। তো পাঁচ দশ মিনিট লাইনে ওয়েট করার পর বেশি ভিড়ও ছিল না, তো আমরা পুজো দিতে পেরেছিলাম। বড়মার এখানে আসা আমার এই প্রথম না, আমি এর আগে একবার গিয়েছিলাম। তখন কিন্তু মন্দিরে বড়মার একদমই ছবি তোলা অ্যালাউ ছিল না, কিন্তু এবারে এসে দেখি বড়মার ছবি তুলতে দিচ্ছে আর তোমাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি। আর তোমরা যারা আসতে চাইছো বড়মার এখানে অবশ্যই ঘুরে যেও। ঠাকুরের সামনে একটা আলাদাই শান্তি, আর বড়মা হচ্ছে সবার জন্য। জয় মা বড়মার জয়। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে শুধুমাত্র বড়মার আশীর্বাদ নেওয়ার জন্য। আর বড়মা এতটাই জাগ্রত যে ভক্তদের কখনো নিরাশ করেন না। জয় বড়মার জয়। নৈহাটির বড়মার কাছে তোমরা যত সকাল সকাল আসতে পারবে তত ভালো করে বড়মাকে দর্শন করতে পারবে, বড়মার কাছ থেকে আশীর্বাদ নিতে পারবে। আর বেলায় আসলে কি বলো তো অনেকটা ভিড় হয়ে যায়, তখন লোকজনের অনেক ভিড় থাকে, ভালোভাবে দর্শন করার সুযোগ দেন না ওনারা ভেতরে যারা থাকে, তো তাড়াহুড়ো সব জায়গায় লেগে যায়। এই দিন তো ভোরবেলা বৃষ্টি হয়েছিল যখন আমি আর মা স্কুটি করে স্টেশনের দিকে যাচ্ছিলাম, কিন্তু সারাদিন কোনো বৃষ্টি হয়নি আর ওয়েদারটাও এরকম ছিল, কোনো রোদ টোদ ছিল না।
তো তোমরা দেখে নাও বড়মার মন্দিরটা বাইরে থেকে কেমন লাগে। আর এখানে লেখা আছে ধর্ম হোক যার যার, বড়মা সবার। আর ইনি হচ্ছে আমাদের গমাতা, যে সবার কাছে গিয়ে একটু আদর খেতে চাইছিল। রাস্তা দিয়ে যেতে যেতে আমি হঠাৎ করে দাঁড়িয়ে পড়ি। কি সুন্দর করে রাস্তার ওপরে চক দিয়ে কি সুন্দরভাবে আঁকছে এই ভাইটা, তো আমার দেখে খুব ভালো লাগছিল। আর ইনি হচ্ছে দেখো আমাকে দেখেই দাঁড়িয়ে গেছে। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম এই গঙ্গার পাড়ে। তখন বাজে পৌনে নটা এরকম হবে, মানে বুঝতে পারছো বারুইপুর থেকে যতটা টাইম লাগে শিয়ালদা আসার জন্য, আর শিয়ালদা থেকে নৈহাটিও ঠিক ততটা টাইম লাগে, মানে বেশি দূর নয়। আর ইনি হচ্ছে বিস্কুট খাওয়ার জন্য আমার কাছে ব্যাগ যে ছিল সেই ব্যাগে এসে বারবার মুখ দিচ্ছে। পরে আমি একটা কেক দিয়েছিলাম চা খাওয়ার সময়, তো খুব খুশি হয়েছিল। তারপর আমরা কিছুক্ষণ এই গঙ্গার পাড়ে সময় কাটালাম, তিনজন মিলে চা খেলাম, একটু ব্রেকফাস্ট করলাম, এই গঙ্গাটাকে উপভোগ করলাম। বড় মার দর্শনও খুব শান্তিভাবে হয়ে গেল। তো আজ দিনটায় আমি খুব খুশি, আর আমার মনটা ভেতর থেকেও খুব খুশি। তোমরা কিন্তু এসো বড় মার কাছে, তোমাদের সব মনস্কামনা পূর্ণ হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভ্লগে। তার জন্য টাটা, বাই।